মহালয়ার দিন আপনি কোন কাজ করবেন যে কাজটি করা আপনার জন্য অত্যন্ত শুভ, আর কোন কাজটি করবেন না যে কাজটি করলে আপনার জীবনে বিরাট ক্ষতি হয়ে যেতে পারে, সেই সমস্ত নিয়ে বিশেষ আলোচনা আজকের ভিডিওতে। বিশেষ কিছু টোটকা রয়েছে যা মহালয়ার দিন আপনি যদি মেনে চলতে পারেন বিশেষভাবে উপকার পাবেন। আবার যে কাজগুলো করলে আপনার ক্ষতি হবে সে কাজগুলো থেকে আপনি নিজেকে বিরত রাখুন। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার মহালয়া। মহালয়ায় পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হচ্ছে, তাই এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনে কিছু টোটকা মেনে চলুন যাতে আপনাদের ভাগ্যের চাকা ঘুরতেই থাকবে। বিশেষ কিছু টোটকা যা মেনে চলতে পারলে আপনি জীবনে খুব উপকার পাবেন। এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলো অবশ্যই করবেন না এবং অবশ্যই করবেন যে কাজগুলো, সেই সমস্ত নিয়ে আজকের আলোচনা। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে পাঁচজন কিংবা সাতজন পুরোহিত সেবা করান। এছাড়া বাড়িতে শিশুদেরকেও কিছু খাবার দাবার খাওয়ান, আপনার জন্য অত্যন্ত শুভ হবে। এই দিনকে যে কোনো পশু পাখিকে আপনি খাওয়ান, অত্যন্ত শুভ হবে। মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল, গঙ্গা জল নিয়ে বাড়ির কোনো একটা জায়গায় ফাঁকা জায়গাতে ফেলে দেবেন। এই কাজটি কোনো জলাশয়ে গিয়েও আপনি করতে পারেন। মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগবে এরকম কিছু জিনিস আপনি দান করুন। মহালয়ার দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। এবারে বলবো মহালয়ার দিন আপনি কোন কাজটা করবেন না। এই দিনকে যেন ভুল করেও চুল, দাড়ি, নখ কাটবেন না। এই দিনকে যেন কোনো কিছু কাউকে ধার দেবেন না, টাকা পয়সা কাউকে দেবেন না। এই দিনকে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না, শুভ কাজ করবেন না। যদি নতুন কোনো কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে তাহলে যেমন বাড়ি, গাড়ি, কোনো শুভ জিনিস একদমই কিনবেন না। বাড়িতে যদি কোনো ভিখারি এই দিনকে আসে তাহলে তাকে কোনো মতেই খালি হাতে ফেরাবেন না।